আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? দেখুন আজকে আমরা মাজরাতে গিয়েছিলাম, মাজরা থেকে অনেকগুলো শাকসবজি নিয়ে আসছি, এখন আপনাদের সবগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে পুঁই শাক, অনেক তাজা এবং অনেক ফ্রেশ আর কি। মাজরার জিনিস তো একদম মাজরা থেকে ফ্রেশ তুলে তুলে আনছি। এগুলো হচ্ছে কলমি শাক। আসলে আমরা মানুষ তো অনেক কম, এই জন্য কম কম আনছি, খুব বেশি আনি নাই, আনলে নষ্ট করে লাভ নাই। এগুলো হচ্ছে লাল শাক। তো সব কিছু দুইটা দুইটা করে নিয়ে আসছি, দুই আটি দুই আটি করে। এগুলো হচ্ছে লাল শাক, একদম ফ্রেশ, ঠিক আছে। তারপর এটা হচ্ছে কি বলে পাট শাক, ঠিক আছে। আমাদের পাট শাক বলে, কেউ নাইলা পাতা বলে। তো এগুলো পাট শাক। তো পাট শাকও দুইটা আনছি, ঠিক আছে, একদম অনেক ফ্রেশ। যারা যারা এই ফ্রেশ শাক সবজি খেতে চান তারা এক্ষুনি চলে আসুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এটা হচ্ছে আপনার কি বলে লাউ শাক, ঠিক আছে। এই লাউ শাকও আমরা দুটো নিয়ে আসছি। আর সর্বশেষ হচ্ছে গিয়া এটা হচ্ছে মূলা, ঠিক আছে। মূলাও দুইটা নিয়ে আসছি, মানে দুই আটি নিয়ে আসছি মূলা। ওকে, তো ভালো থাকবেন সবাই, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।